যাও বাবা, চলে যাও। আজকে সকালবেলা আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, একটা ছেলেকে দেখলাম এই ঝুড়িটা নিয়ে হাতে করে যাচ্ছিল সে তার বাড়িতে। তো তার ঝুড়ির দিকে আমি ফলো করলাম কি আছে, তো দেখলাম একটা পাখি তার ঝুড়ির ভিতরে, সে কোত্থেকে জানি এটাকে নিয়ে আসছে। তো আমি তাকে জিজ্ঞেস করলাম এই পাখিটা তুমি কোত্থেকে নিয়ে আসছো? সে আমাকে কিছু বললো না। এরপর আমি বললাম এটা কি বাচ্চা পাখি নাকি অ্যাডাল্ট পাখি? সে বলতেছে এটা বাচ্চা একটা পাখি, সে কোথায় জানি রাস্তার পাশে পেয়েছে, সে সেটা বলতেছিল আমাকে। তো আমি বললাম তুমি এটাকে ধরে নিয়ে আসতেছো কেন, এটাকে তোমার ছেড়ে দেওয়া উচিত। সে আমার কথা শুনতেছিল না, সে আমাকে বলতেছিল সে এটাকে নিয়ে নাকি লালন পালন করবে। তো আমি বললাম এটা বাচ্চা একটা পাখি, তুমি লালন পালন করতে পারবে না, এটা হয়তো মারা যাবে তোমার কাছে থাকলে। তো আমি তাকে অনেক বোঝানোর চেষ্টা করছি কিন্তু সে বুঝতে চায় না। এরপরে আমি তাকে বললাম যে তোমাকে কিছু টাকা দিব আমি, এই পাখিটা তুমি আমাকে দিয়ে দাও। তো আমি তাকে দুইশো টাকা দিয়েছি, দেওয়ার পরে সে পাখিটা আমাকে দিয়ে দিয়েছে, এই ঝুড়িটা সহকারে দিয়ে দিয়েছে। তো দেখুন সবাই, এটা হচ্ছে একটি মাছরাঙ্গা পাখি। পাখিটা অনেক ছোট, তো আমি এটাকে আমাদের এখানে জঙ্গলে নিয়ে আসছি, এখানে আমি ভিডিও টিডিও করি, তো এখানে এই পাখিটাকে আমি ছেড়ে দিব। আমি এর আগে আমার অনেকগুলো ভিডিওতে বলছিলাম দেশি পাখি ধরা কিংবা লালন পালন করা সম্পূর্ণ অবৈধ। তো আপনারা যদি কোনো পাখি লালন পালন করতে চান তাহলে অবশ্যই বিদেশি পাখিগুলো বাজার থেকে ক্রয় করে লালন পালন করবেন। ওগুলো দেখতেও সুন্দর আর ওগুলো ফোঁস মানে ভালো। আমাদের দেশি পাখিগুলো ফোঁসও মানে না তেমন একটা, আর দেখতে এক একটার এক এক কালার, তার মধ্যে মাছরাঙ্গা পাখিটা কিন্তু অনেক ভালো একটা পাখি, অনেক দারুণ দেখতে, কালারটা কিন্তু সেই। তো এখন এই পাখিটা আমি ছেড়ে দিব আমাদের এই জঙ্গলে, দেখি সে কোথায় যায় আর কি করে। এই আল্লাহ, এখান দিয়ে ভেঁধে রাখছে দেখেন। আমি এইটা উল্টাইতেছি কিন্তু উল্টিতেছে না কেন বুঝতে পারতেছিলাম না। এখন দেখলাম যে এইখান দিয়ে বেঁধে রাখছে। আমি এখন পর্যন্ত ফলো করি নাই যে এটাকে কিভাবে সে বেঁধে রাখছে। আসলে এটাকে খুলবো আমি কিভাবে? এই যে তার দিয়ে বাঁধছে দেখুন সবাই। তো এটাকে আমি ছেড়ে দিব এখন। অবশ্যই আপনারা সবাই এই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের আইডিটা ফলো দিয়ে রাখবেন। আর যদি আপনি এখনো ফলো না দিয়ে থাকেন তাহলে তাড়াতাড়ি করে ফলো দেন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আর অবশ্যই ভিডিওতে লাইক না দিয়ে থাকলে একটা লাইক দিয়ে দিবেন। আর যদি আমাদের এই ভিডিওটা আপনি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখলেও অবশ্যই আমাদের আইডিটা ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো এই ধরনের ফাঁকি আমি আসলে কখনো অবমুক্ত করিনি, আজকে পেয়েছি তার জন্য অবমুক্ত করতেছি। সে আসলে যাবে কিনা আমি জানি না। তাকে আমি ফানি টানি দিয়ে দিয়েছিলাম, তখন একটু আগে অনেক গরম পড়তেছিল। তো যাও বাবা, চলে যাও।
সবাই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। যাও যাও, তোমাকে আজকে আমি ছেড়ে দিচ্ছি, তোমার যেখানে খুশি সেখানে যাও। ওই যে চলে গেছে, দারুণ, অনেক ভালো লাগছে। ক্যামেরাটা এদিকে ধরেন, পাখিটা অবমুক্ত করে আমার থেকে অনেক অনেক ভালো লাগছে। আপনাদের থেকে কেমন লাগছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমাদেরকে জানাবেন, আর অবশ্যই আমাকে উৎসাহিত করবেন আমি যেন আরো আরো পাখি এরকম অবমুক্ত করতে পারি। তো খাঁচাটা নিয়ে যাবো এখন বাড়িতে, নিয়ে রেখে দিব। আর এই ভিডিওটা এখানে শেষ করতে চাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।